নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Samporko Bangla. আর কয়েকদিনের মধ্যে ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। 2024 সালের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে আর কয়েকদিন পরে। তা কখন থেকে কোন দিন দেখা যাবে সূর্যগ্রহণ, কখন থেকে শুরু হবে, কখন শেষ হবে এবং সূতককাল কী রয়েছে, ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে কি এই গ্রহণ, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তা ভিডিওটা কোনো জায়গায় বাদ না দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর সবার প্রথমে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নাম কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। তা আমরা প্রথমে জেনে নেব সূর্যগ্রহণ কখন হয়। যখন চাঁদ ও পৃথিবী একই সরলরেখায় চলে এবং চাঁদ সূর্যকে সম্পূর্ণভাবে ঢেকে দিতে পারে না, তখনই কঙ্কন সূর্যগ্রহণ হিসাবে তা পরিগণিত হয়। ফলে সূর্যের মধ্যভাগ ঢাকা পড়লেও আশেপাশ দিয়ে সূর্যের রশ্মি দেখা যায়। সূর্যের এই রূপকে বলা হয় সূর্যগ্রহণ। তা মহালয়ের দিন অর্থাৎ আর কয়েকদিন পরেই দেবীপক্ষের সূচনা হবে এবং মহালয়ের দিনই হবে বছরের শেষ সূর্যগ্রহণ, অর্থাৎ 2024 সালের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে মহালয়ার দিন। তা এবার আমরা জেনে নেব বছরের শেষ এবং অন্তিম সূর্যগ্রহণ কখন শুরু হবে এবং কোন সময় থেকে কোন সময় শুরু হবে। তা বছরের শেষ এবং অন্তিম সূর্যগ্রহণ শুরু হবে 2 অক্টোবর অর্থাৎ সামনে বুধবারে। এই সময় রাহু সরাসরি এসে পড়বে তিনটি গ্রহের উপর, বুধ, কেতু এবং সূর্য। এই তিন গ্রহ কন্যা রাশিতে থাকার দরুন রাহুর দৃষ্টি সরাসরি এই গ্রহগুলোর উপর পড়বে। 2024 সালের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে আগামী 2 অক্টোবর অর্থাৎ সামনে বুধবার। এই সূর্যগ্রহণ শুরু হবে রাত 9টা বেজে 13 মিনিটে, অর্থাৎ রাত্রিবেলা শুরু হবে এই সূর্যগ্রহণ। তা আবারও বলছি, এই সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে এবং শেষ হবে 3 অক্টোবর ভোর 3টে 17 মিনিটে, অর্থাৎ 2 থেকে 3 তারিখের মধ্যে এই সূর্যগ্রহণ চলবে। তা শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে এবং শেষ হবে 3 অক্টোবর ভোর 3টে 17 মিনিটে। গ্রহণ স্থায়ী হবে 6 ঘন্টা 4 মিনিট। যেহেতু মহালয়ার যাবতীয় পিতৃতর্পণের আচার সকালে সম্পন্ন হয়ে যাবে, তাই রাতের বেলায় গ্রহণ লাগায় তার প্রভাব তর্পণের কাছে পড়বে না। সূর্যগ্রহণ যখন লাগবে ভারত তখন রাত, তাই আমাদের দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না, অর্থাৎ ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না। গ্রহণ দেখা যাবে না বলে গ্রহণের সূতককালও এখানে কার্যকরী হবে না। সাধারণভাবে গ্রহণ লাগার 12 ঘন্টা আগে থেকে শুরু হয় সূতককাল। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা যায় না, তাই এই ক্ষেত্রে গ্রহণের কোনো প্রভাব পড়বে না। তা এবারে আমরা দেখে নেব গ্রহণ দেখা যাবে কোথা থেকে। তা ভারতে যেহেতু রাত্রি থাকছে, সেক্ষেত্রে এই গ্রহণ দেখা না গেলেও 2 অক্টোবর গ্রহণ চাক্ষুষ করা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, চিলি, পেরু, আন্টার্কটিকা, আর্জেন্টিনা প্রভৃতি দেশ থেকে। তা আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর এই ভিডিওটাকে আপনার প্রিয়জনদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, সেটা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।